সবার পাশে সবসময় এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে উৎসব মুখর পরিবেশে লক্ষ্মীপুরে স্পেশাল 50 সামাজিক সংগঠনের ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রোববার রাতে দালালবাজার এনকে উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয় এবং সুধীজনদের উপস্থিতিতে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। পরে ইঞ্জিনিয়ার আব্দুল্লাহ মামুনকে সভাপতি ও ইমরান হোসেন রাসেলকে সাধারণ সম্পাদক করে বহুল প্রতীক্ষিত স্পেশাল ফিফটির 31 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। অনুষ্ঠানটিতে সার্বিকভাবে সহযোগিতা করে সাহিত্য বাসর সংগঠন। খেলায় সাহিত্য বাসর দলকে হারিয়ে স্পেশাল ফিফটি বিজয় অর্জন করে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন দালালবাজার এনকে উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক আব্দুস সোবহান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন দালালবাজার ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কামরুজ্জামান সহেল, নোয়াখালী বেগমগঞ্জ থানার ওসি আশরাফুল ইসলাম কামাল, সাহিত্য বাসরের সাংগঠনিক সম্পাদক আব্দুল কুদ্দুস। বক্তারা বলেন, খেলাধুলায় মানসিক বিকাশ পায়, তাই এরকম টুর্নামেন্টের মাধ্যমে তরুণ সমাজ মাদক থেকে দূরে থাকবে, দেশ উন্নয়নে ভূমিকা রাখবে।
যারা আজকে আমাদেরকে সুন্দর একটি খেলা উপহার দিয়েছেন, সাহিত্য বাসর এবং স্পেশাল ফিফটি হচ্ছে।
প্রসঙ্গত, সামাজিক, সাংস্কৃতিক ক্রিয়া ও আত্মমানবতার সেবায় কাজ করার অঙ্গীকার নিয়ে স্পেশাল ফিফটি 2012 সালে প্রতিষ্ঠিত হয়, যার পর থেকে বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাচ্ছে এই সংগঠনটি।
থেকে মামুনদের বাড়ি থেকে তো না, মনির ভাইদের বাড়ি থেকে। যাই হোক, সেখান থেকে এটার যে মূল উদ্দেশ্য ছিল সেটা হলো যে কিছু বই যাদের যার যেখান থেকে প্রথমে সংগৃহীত ছিল সেগুলি একসাথে জমা করে সবাইকে পড়ার জন্য একটা ব্যবস্থা করে দেওয়া, পরবর্তীতে সেটাকে একটু উন্নত পরিসরে এনে সবাইকে এটাকে সম্পৃক্ত করে খেলাধুলা এবং অন্যান্য আইটেমগুলো যখন আনছিল তখন আমরা একদম শুরু থেকে আমরা এটার সাথে আসলে জড়িত ছিলাম। তো এরপরে এই সাহিত্য বাসরের কল্যাণে আসলে এই দালাল বাজারটার বিভিন্ন জায়গায় খেলাধুলাকে নিয়ে সাহিত্য বাসর অনেক জায়গায় কিন্তু আসলে খুব সুনাম অর্জন করছে এবং খুব ভালো করছে। মাঝখানে যখন সাহিত্য বাসরটা আসলে একটু ঝিমিয়ে পড়ছিল বা বিভিন্ন জনে যে যারা চাকরিজীবী যারা আছি আমরা বিভিন্ন জায়গায় চলে গেছি, তো তারপরও মামুন যেহেতু কাছাকাছি ছিল বা অন্যান্য যারা ছিল তারা এটাকে যক্ষের ধনের মতো আঁকড়ে ধরে রাখছে। আর স্পেশাল ফিফটির মূলত শুভ মানে আমাদের কয়েকজন আছে, আরিফ থেকে শুরু করে যারা আছেন তাদের মাথা থেকে এই বিষয়গুলি মূলত বের হচ্ছে যে আমরা সাহিত্য বাসরের পাশাপাশি সাহিত্য বাসর সবাই আমরা কিন্তু সাহিত্য বাসরের সদস্য বেসিক্যালি, এর পাশাপাশি থেকে আমরা আরো কিছু কার্যক্রম বাড়ানো যায় কিনা সেটার জন্য আসলে মূলত এই বিষয়। তো এখন এই যে এখন যে সময় আসলে আসছে সেই সময় সাহিত্য বাসর এবং স্পেশাল ফিফটি দুইটাকে মূলত চাঙ্গা করার জন্য এবং এই যুব সমাজ যারা আছে তাদেরকে খেলাধুলা বা সামাজিক কার্যক্রমের মুখী করার জন্য মূলত এই আয়োজন। আমি এই আয়োজক যারা আছে এদের পেছনে।